আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা আজকে এগারোতম দিনে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো BeBrainer Biology by Sabit ভাই তোমাদের ষাট দিনে এক হাজার MCQ সমাধান করে দিবে। তো আমাদের ক্লাস শুরুর আগে আমরা আসলে আমাদের কি বলবো, আমরা হচ্ছে আমাদের সবথেকে দুঃখের বিষয় কিংবা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট অসহায় যে আমাদের ফিলিস্তিন কিংবা হচ্ছে গাজায় যেভাবে আক্রমণ হচ্ছে সেই জায়গা থেকে আমরা অনেক বেশি সহমর্মিতা এবং হচ্ছে অনেক বেশি সমবেদনা জানাচ্ছি। তোমরা যারা যারা হচ্ছে যেভাবে সম্ভব সেভাবেই হচ্ছে ফেসবুকে লেখালেখি করবা কিংবা হচ্ছে বিভিন্ন মাধ্যমে লেখালেখি করবা, যাতে করে একটু তারা স্বস্তি পায়। আমাদের আসলে এত দূর থেকে করার কিছুই নেই, বাট যতটুকু আমরা হচ্ছে লেখালেখি কিংবা আমরা প্রকাশ করার মাধ্যমে করতে পারি। যাই হোক, তাদের প্রতি অনেক অনেক এই রমজানের মধ্যে আসলে আল্লাহ তাদের উপরে যা অনেক বেশি পরীক্ষা দিচ্ছেন, আর যারা হচ্ছে এই পরীক্ষা নেওয়ার জন্য অন্যতম বলতে পারি যে আমাদের এই ভাইদের উপর, আমাদের এই বোনদের উপর, আমাদের এই শিশুদের উপর আক্রমণ করতেছেন করতেছে, তাদের যেন আল্লাহ অনেক দ্রুত লানত ফেলে ধ্বংস করে দেয়। এই দোয়া এবং হচ্ছে এই আমরা হচ্ছে বলতে পারি দোয়া না, আমরা অভিশাপ দিয়ে হচ্ছে আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করতেছি। এবং আমাদের ফিলিস্তিন কিংবা গাজা প্রত্যেকটা মুসলিমকে, প্রত্যেকটা মজলুমকে আমরা হচ্ছে অনেক বেশি সমবেদনা এবং হচ্ছে সহমর্মিতা জানাচ্ছি। আচ্ছা, সো আমরা বরাবরের মতো আমাদের ক্লাসের যে বিষয়টা আমরা মাথায় রাখি সেটা হচ্ছে যে কিভাবে পড়বো। সো এই পড়ার ব্যাপারটা আরও একবার তোমাদের সামনে রেখেছি, তোমরা নিশ্চয়ই জানো এতদিনে। চলে এসেছি আমরা ডে ইলেভেনে। আচ্ছা, সো ডে ইলেভেনের একদম প্রথমেই দেখো, আজকে হচ্ছে খুব বেশি কথা বলবো না, সহজভাবে সুন্দরভাবে, অর্থাৎ কতটুকু প্রয়োজন, কোথা থেকে প্রয়োজন, এতটুকুই তোমাদের সামনে উপস্থাপন করব। সো সবার প্রথমে দেখো যে নিম্নের কোনটি ভাইরাসজনিত অসুখ নয়। সো আমার এখানে অনেকগুলো অসুখের নাম বা হচ্ছে অনেকগুলো অসুস্থতার নাম দেওয়া আছে, এর মধ্যে যেটা আমাদের ভাইরাসজনিত নয় সেটা আমাদেরকে উল্লেখ করতে হবে। সো তুমি যদি মোটামুটি ভাইরাস অধ্যায়টা বা অণুজীব অধ্যায়টা মোটামুটি ভালো করে পড়ে রাখো তাহলে তুমি নিশ্চয়ই জানবা যে আমাদের ডেঙ্গু, বসন্ত, হারপিস প্রত্যেকটা কিন্তু হচ্ছে ভাইরাসজনিত, বাট যক্ষার জন্য ওদের কিন্তু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক একটা ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়, অর্থাৎ এই ব্যাকটেরিয়ার আক্রমণে আমরা কিন্তু যক্ষা রোগে আক্রান্ত হই। সো আমরা উত্তরটা একটু সাবমিট করে দেখি, আমাদের উত্তরটা কিন্তু একেবারেই সঠিক এবং তোমাকে কিন্তু এখানে যথেষ্ট সুন্দরভাবে আমাদের এই যক্ষা কেন নয় এটা বাদে আমরা হচ্ছে যে আমাদের এখানে ভাইরাসজনিত কী কী রোগ আছে সেই রোগগুলো এবং গুরুত্বপূর্ণ রোগগুলো যেগুলো হচ্ছে আমাদের সাধারণত এসে থাকে সেগুলো তোমাদেরকে কিন্তু এখানে উল্লেখ করা দেওয়া হয়েছে। এবং তোমরা দেখো যে এই যে নিপা ভাইরাস, এই ভাইরাসটা কিন্তু গত বছরের পরীক্ষায় আমাদের এসেছিল। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে আগাই। ওকে, এখানে অনেকগুলা দেখো, এইখানে হচ্ছে দুইটা তোমাকে উল্লেখ করা হয়েছে এবং তোমরা খুব ভালোভাবে সোয়াইন ফ্লু এবং হচ্ছে বার্ড ফ্লু, এটার জন্য আমাদের যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দুটার নাম আছে, অর্থাৎ বার্ড ফ্লুর জন্য এইচ টু এন ওয়ান এবং সোয়াইন ফ্লুর জন্য আমাদের হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান অথবা এইচ ওয়ান এন ওয়ান, এই নামগুলো হচ্ছে খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবা। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে আগাই।
দেখো কমা আকৃতির ব্যাকটেরিয়া কোনটি, তোমাকে জিজ্ঞেস করা হয়েছে কমা আকৃতির ব্যাকটেরিয়া কোনটি। সো এতগুলো জিনিসের মধ্য থেকে তোমাকে আসলে হুট করে আইডেন্টিফাই করা একটু সময় সাপেক্ষ। সো আমি তোমাকে একটু সময় দিচ্ছি। সো এটা কিন্তু খুবই কমন একটা M C Q, okay? So common M C Q হওয়ার কারণে আমি আসলে অল্প সহজেই হচ্ছে উত্তরটা বলে দিচ্ছি যে আমাদের কমা আকৃতির ব্যাকটেরিয়া হচ্ছে ভিব্রিও, ভিব্রিও কলেরি নিশ্চয়ই আমরা চিনি। বাট এটাকে পড়ার জন্য এটাকে পড়ার জন্য দেখো তোমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আমি, অর্থাৎ কোন অংশটুকু পড়তে হবে এবং স্পেসিফিকভাবে এখানে দেখো যে আমি কিন্তু আন্ডারলাইন করে দিয়েছি, ঠিক আছে, যে কোষের আকৃতি অনুসারে ব্যাকটেরিয়াকে আমরা হচ্ছে এরকম সাতটা ভাগে, এরপর আরও একটা অন্যান্য প্রকৃতির ভাগে আমরা ভাগ করতে পারি। এবারে হচ্ছে আমাদের এই যে কক্কাস, কক্কাসের অন্তর্ভুক্ত কে কে আছে, মনোকক্কাস, ডিপ্লোকক্কাস, টেট্রাকক্কাস, এরকম প্রত্যেকটা জিনিস এখানে উল্লেখ করা আছে এবং উদাহরণ সহ। এরপরে তুমি দেখো যে আমাদের ব্যাসিলাস, ব্যাসিলাসের মধ্যে কে কে আছে সেগুলো এখানে উল্লেখ করা আছে। এবং এরপরে আমরা যদি একটু সামনে আগাই, এরপরে হচ্ছে আমাদের সেই কমাকৃতি বা ভিব্রিও, তার মানে সরাসরি কিন্তু কমাকৃতির উত্তরটা আছে। তার মানে গত বছর যদি কমাকৃতি এসে থাকে, এবছর হয়তো বা তোমার কাছে স্পাইরিলাম চলে আসবে, অথবা বহুরূপী, অথবা স্টিলেট বা তারকাকার, যে কোনো একটা চলে আসতে পারে। সো এ কারণেই কিন্তু খুব সুন্দরভাবে তোমাকে প্রিসাইজলি দেওয়া আছে। এমসিকিউ যদি সরাসরি কমাকৃতি নাও পড়ে, আমার একটু গলায় কথা মানে ব্যথা, এ কারণে হচ্ছে আমি তোমাকে এক্স্যাক্ট দু একটা জায়গায় হচ্ছে হয়তো বা আটকে যেতে পারি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, ওকে? সো এই সবগুলো তথ্য কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমার দায়িত্ব কি, আমি এটা pdf আকারে কমেন্টে দেওয়ার সাথে সাথে তোমার পড়ে ফেলা, ওকে? আচ্ছা ঠিক আছে, সামনে আগাও যে সংক্রমণ ক্ষমতাহীন ভাইরাসকে কি বলা হয়। এটা আমি মনে করি যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, অর্থাৎ এখানে দুইটা এমসিকিউ হয়, একটা হচ্ছে সংক্রমণ ক্ষমতাযুক্ত বা নিচের কোনটি সংক্রমক আমাদের হচ্ছে ভাইরাস, অথবা হচ্ছে নিচের কোনটি সংক্রমণ ক্ষমতাহীন, অথবা কোনটি উদ্ভিদ ক্ষেত্রে উদ্ভিদের ক্ষেত্রে প্রযোজ্য, অথবা কোনটি শুধু প্রাণীর ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো প্রশ্ন হতে পারে। সো এর মধ্যে থেকে সংক্রমণ ক্ষমতাহীনটা নেওয়া হয়েছে। সো একটু দেখো, আমি মনে করে মনে করি দিই আমাদের হচ্ছে ভিরিয়ন, ভিরিয়ন কি ছিল, যে ভিরিয়ন অর্থাৎ ভাইরাসটা অন, এটা ক্ষেত্রে আমরা বলছিলাম যে সে হচ্ছে সংক্রমক। আর যদি সংক্রমণ ক্ষমতাহীন হয়, অর্থাৎ সে যদি কি থাকে, সে যদি নিউট্রাল থাকে, নিউট্রাল থাকলে সে হচ্ছে নিউক্লিও ক্যাপসিড। সো এই কারণে আমাদের উত্তরটা কি হবে, নিউক্লিও ক্যাপসিড। সো এই জিনিসটাই দেখো, আমি এতক্ষণ যে কথাগুলো বলতেছিলাম যে ভিরিয়ন কাকে বলে, তারপরে হচ্ছে ভিরিয়র্স কাকে বলে, যেটা হচ্ছে শুধুমাত্র উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে, তারপরে হচ্ছে আমাদের এখানে আমাদের এই যে সরি এরপরে হচ্ছে আমাদের তোমার প্রিয়ন্সের কথা বলা আছে, যেটা কোথায় কাজ করে, যেটা হচ্ছে শুধুমাত্র আমাদের কি বলে এটাকে প্রাণী দেহে কাজ করে। তারপরে হচ্ছে আমাদের স্যাটেলাইট, নতুন একটা জিনিস তোমার এখানে উল্লেখিত হয়েছে, যেটা কেবলমাত্র নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত, যা পোষক কোষের মধ্যে অন্য একটি ভাইরাসের সহায়তায় প্রতিলিপি সৃষ্টি করতে সক্ষম। সো সবগুলো তথ্য এখানে সুন্দরভাবে লেখা আছে, তোমার দায়িত্ব কি আমার সাথে পড়ে ফেলা। ওকে, এরপর দেখো নিম্নের কোনটি সঠিক নয়, খুব ভালো একটা প্রশ্ন। আমি মনে করি এই ধরনের প্রশ্ন আস্তে আস্তে করে নার্সিং নার্সিংয়ে আসা শুরু করছে, এবং এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু হচ্ছে আইডেন্টিফাই করবে তুমি কতটা ভালো করে পড়ছো এবং তুমি কতটা কনসেপ্ট অনুযায়ী পড়েছো, রাইট? সো কনসেপ্টের দিকে আমরা কম যাবো আজকে, যেহেতু হচ্ছে সরাসরি এমসিকিউর সাথে খুব সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে। সো নিচের কোনটি সঠিক নয়। সো আমরা একদম প্রথমেই যদি দেখি ভাইরাস অতি আণুবীক্ষণিক সঠিক কথা, ব্যাকটেরিয়া আণুবীক্ষণিক এটাও ভালো কথা, ব্যাকটেরিয়া সজীব কোষের বাইরে বংশবৃদ্ধি করতে পারে এটাও কথা। বাট ভাইরাস কোষীয়, এটা কিন্তু আমি মানতে পারছি না। কেন? ভাইরাস হচ্ছে ভাইরাসই বা ভাইরাস হচ্ছে অকোষীয়। কেন? কারণ হচ্ছে ভাইরাসের জড় এবং জীবীয় উভয় বৈশিষ্ট্য আছে এবং সেই বৈশিষ্ট্যগুলোই কিন্তু খুব সুন্দরভাবে এখানে লেখা আছে। তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হচ্ছে ভাইয়া যেভাবে সাজিয়ে দিয়েছে সেভাবে পড়ে ফেলা। সো ভাইরাসের জড় জড় রাসায়নিক বৈশিষ্ট্যগুলো হচ্ছে এইগুলা, ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্যগুলো হচ্ছে এইগুলা। শেষ, একবার পড়ে ফেলবা, দেখবা যে তোমার এখান থেকে যতগুলো MCQ হওয়া পসিবল সবগুলো MCQ তুমি কিন্তু পেরে যাবা এবং এভাবেই কিন্তু হচ্ছে আস্তে আস্তে করে আমরা এক হাজার এমসিকিউর দিকে এগিয়ে যাব। দেখো, নিম্নের কোনটি দিয়ে ভাইরাস গঠিত? খুব অসাধারণ একটা প্রশ্ন যে আমাদের একটা ভাইরাসের কথা চিন্তা করো যে একটা ভাইরাসের মধ্যে কি কি থাকে। একটা ভাইরাসের মধ্যে আমরা ছোটোবেলায় পড়েছি, ছোটোবেলা বলতে আমাদের ক্লাসে পড়েছি যে একটা ভাইরাসের মধ্যে তার চারপাশে থাকে কি? তার চারপাশে থাকে হচ্ছে বহিরাবরণ, তার মাঝখানে থাকে কি? কেন্দ্রীয় বস্তু। এখন এই মাঝখানের বস্তুটা কি হতে পারে? নিশ্চয়ই আমরা অনেকবার পড়েছি যে ভাইরাসের মধ্যে ডিএনএ ভাইরাস অথবা আরএনএ ভাইরাস, অর্থাৎ ভাইরাসের মধ্যে এইদার আরএনএ থাকবে অথবা ডিএনএ থাকবে। এখন আরএনএ ডিএনএ কি? আরএনএ ডিএনএ হচ্ছে নিউক্লিক অ্যাসিড। কিভাবে? Deoxyribo nucleic acid, ribo nucleic acid, তার মানে নিউক্লিক অ্যাসিড অবশ্যই থাকবে। এখন বাইরে কি থাকতে পারে? বাইরে কি থাকতে পারে? বাইরে কিন্তু তার ওই যে বহিরাবরণটা থাকে, সেই বহিরাবরণটা কি দ্বারা সৃষ্ট? মনে আছে নিশ্চয়ই? প্রোটিন দ্বারা সৃষ্ট। তাহলে উত্তরটা কি হবে? আমাদের প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড। তার মানে তুমি যদি উত্তরটা নাও পারো, উত্তরটা যদি তোমার কাছে নাও থাকে, তাও কিন্তু তুমি হচ্ছে এভাবে সাজিয়ে গুছিয়ে তোমার সামনে উপস্থাপন করতে পারবে। এই যে আমাদের ভাইরাস সাধারণত দুইটা প্রধান বস্তু দিয়ে গঠিত, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড যেটা হচ্ছে কেন্দ্রীয় বস্তু, এবং তার ক্যাপসিড অর্থাৎ বহিরাবরণ বা প্রোটিন যেটা দিয়ে গঠিত। ওকে, এরপর দেখো টুংরো ভাইরাস কোন গাছকে রোগাক্রান্ত করে? আমি বলবো যে আমি তোমাকে হচ্ছে যতটা না MCQ পড়িয়ে দিচ্ছি তার থেকে বেশি কিন্তু ধরিয়ে দিচ্ছি কোন জায়গা থেকে এমসিকিউগুলো বেশি হবে, রাইট? সো টুংরো ভাইরাস কোন গাছের রোগাক্রান্ত করে, এই প্রশ্নটা যতটা না গুরুত্বপূর্ণ, আমি যদি তোমাকে দেখাই তুমি উত্তরটা করে ফেলছো ইতিমধ্যে নিশ্চয়ই। দেখো এই জায়গাটা তোমার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তামাকের মোজাইক রোগ, সিমের মোজাইক রোগ, টমেটোর বুশিস্ট্যান্ট রোগ, ধানের টুংরো রোগ, কলার বাঞ্চি টপ রোগ, গোলালুর মোজাইক রোগ, সব কয়টা এত বেশি গুরুত্বপূর্ণ তোমার পরীক্ষার জন্য যে যে কোনো একটা পরীক্ষা তোমাকে মাস্ট দিয়ে দিবে, এবছর না দিক পরের বছর দিবে, কোনো না কোনো বছর এখান থেকে প্রশ্ন আসবেই। এবং এরই পরিপ্রেক্ষিতে দেখো আমরা হচ্ছে বলছিলাম কি যে ধানের টুংরো রোগ, ঠিক আছে? সো তোমাকে প্রশ্ন করা হয়েছিল টুংরো রোগের কথা, তাহলে টুংরো ভাইরাস কোথায় আক্রমণ করে? ধানে আক্রমণ করে। তাহলে এটার উত্তরটা কিন্তু কি হবে? এই যে আমাদের ধানে আক্রমণ করে। এবং তোমাদের আরেকটু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই যে প্রশ্নের উত্তরটা তোমরা এখানে দেখলে, এটার নিচে, অর্থাৎ এটা নিশ্চয়ই তুমি দেখতে পাচ্ছ বিব্রেইনার বায়োলজি বা হচ্ছে বিব্রেইনারের দাগানো বই। সো এই দাগানো বইয়ের নিচে তোমরা যদি আমাদের কোর্সে যুক্ত থাকো তাহলে হচ্ছে তোমরা দাগানো বইটার সাথে সাথে পেয়ে যাচ্ছ। সো এটার নিচেই দেখবা যে আরও অনেকগুলা মানে প্রাণী দেহে, এটা হচ্ছে উদ্ভিদ দেহে, প্রাণী দেহে রোগ সৃষ্টিকারী ভাইরাসগুলোর উল্লেখ আছে। তো সেখান থেকে গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো দাগিয়ে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে একটু পড়ে নিবা। ওকে, আচ্ছা ঠিক আছে, সামনে আগাও। নিচের কোনটি আরএনএ ভাইরাস? খুব ভালো একটা প্রশ্ন। এবং আরএনএ ভাইরাস এবং ডিএনএ ভাইরাস এই ব্যাপারটা যত বেশি তুমি প্র্যাকটিসের মধ্যে রাখবা তত বেশি তোমার জন্য হচ্ছে উপকার হবে। এবং আমি তোমাকে বলি একটা কথা, সেটা হচ্ছে যে আমরা যখন এই যে ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস এই ব্যাপারগুলো যখন পড়ি না, এই ভাইরাসের সাথে কিন্তু আমরা শুধুমাত্র আরএনএ কিংবা ডিএনএ পড়লে হবে না। এখন তুমি বলতে পারো ভাই আমি একটা নেমোনিক দিয়ে আরএনএ ভাইরাস ডিএনএ ভাইরাস মুখস্থ করে ফেলছি, আপনি এখন আমাকে আর কিছু বলিয়েন না। বাট কথা হচ্ছে যে তোমাকে যদি আরএনএ ভাইরাস ডিএনএ ভাইরাসের বাইরে অন্য কিছু দিয়ে দেয়, তোমাকে যদি জিজ্ঞেস করে নিচের কোনটি দণ্ডাকার ভাইরাস, নিচের কোনটি গোলাকার ভাইরাস, নিচের কোনটি তোমার হচ্ছে ম্যাগাজি আকৃতির পারবা, নিচের কোনটি হচ্ছে তোমার কি বলতে পারি আমরা যে আমাদের কি বলে ঘনক্ষেত্রাকার ভাইরাস। সো এভাবে যদি যে কোনো কিছু দিয়ে দিতে পারে, সো তোমার জন্য একটা বেটার অপশন হচ্ছে, দেখো এখানে উত্তরটা কি, যে আমাদের নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী আমরা ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাসকে ভাগ করি বা প্রকারভেদ আমাদের আছে এখানে। সো এটার মধ্যে আমাদের আরএনএ ভাইরাসের মধ্যে দেখো এটার সাথে মিলছে কোনটা, এইচআইভি। কে মিলছে? এইচআইভি। সো এটা তো উত্তর করলাম, এটা তো হচ্ছে তোমার জন্য আমি উত্তর করে দিলাম এবং খুব সুন্দরভাবে এখানে লেখা আছে, বই থেকেই সরাসরি রেফারেন্স দেওয়া আছে। এখন আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এইচআইভি সম্পর্কে বাকি যে তথ্যগুলো আছে, অর্থাৎ এইচআইভি আমার এর আকৃতি কোন ধরনের, অথবা হচ্ছে এইটার বহিয়াবরণ অনুযায়ী এটা কোন ধরনের, সো এরকম অসংখ্য ধরন কিন্তু হচ্ছে এখানে আছে, অসংখ্য না ছয় চার পাঁচটার মতো ধরন আছে। সো তোমার কাজ হচ্ছে, তোমার কাজ আমি তোমাকে এখনই বলে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি এখনই যে কাজটা করবা সেটা হচ্ছে যে এখনই তুমি হচ্ছে এই যে তোমার এইচআইভি আছে, অথবা হচ্ছে ও একটু ই হয়ে গেছে সরি, দেখো এই যে তোমার এইচআইভি, তুমি এখন বাসায় বসে কি করবা, তুমি হচ্ছে বাসায় বসে এখন এইচআইভি লিখবা। এইচআইভি লিখে তারপরে যে কাজটা, ও আচ্ছা হলুদটা কাজ করবে না সরি, তুমি হচ্ছে যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার বাসায় এখনই কি করবা, এখনই হচ্ছে তোমার বাসায় তুমি হচ্ছে তোমার যে খাতা আছে সেই খাতাটা খুলবা, খুলে তুমি হচ্ছে খুব সুন্দরভাবে এইচআইভি লিখবা। এইচআইভি লেখার পরে এরপরে তুমি হচ্ছে এইচআইভির যত প্রকারের তথ্য আছে, অথবা তুমি যদি হচ্ছে আমাদের টিএমভির কথা লেখো, টিএমভি, সো টিএমভির ক্ষেত্রে তুমি যদি একটু লেখো, দেখো টিএমভির মধ্যে কে কে আছে, টিএমভি কি ধরনের ভাইরাস, আরএনএ ভাইরাস, ভাইরাস নাকি নিচের কোনটি আরএনএ ভাইরাস, তো এটা একটা আরএনএ ভাইরাস। তারপরে হচ্ছে এটা কোন ধরনের ভাইরাস, এটা হচ্ছে যেহেতু টোবাকো মোজাইক ভাইরাস তার মানে হচ্ছে এটা একটা দণ্ডাকার ভাইরাস, ঠিক আছে। সো এরকম এটার আরও কয়েকটা বৈশিষ্ট্য আছে যেগুলো তুমি হচ্ছে তোমার বইতে দেখতে পাবা। সো এভাবে তুমি যদি হচ্ছে প্রত্যেকটা ভাইরাসের এরকম একবার একবার করে সবগুলো তথ্য লিখে ফেলো, তাহলে তোমার যে ভাইরাসই দিক না কেন তুমি ওইটা, তোমার যদি দণ্ডাকার জিজ্ঞেস করে দণ্ডাকার পারবা, তুমি যদি হচ্ছে ওইটা গোলাকার জিজ্ঞেস করে গোলাকার পারবা, তুমি যদি এটা আরএনএ ভাইরাস জিজ্ঞেস করে আরএনএ ভাইরাস পারবা, যেভাবেই দিক না কেন তুমি হচ্ছে এভাবে অ্যান্সার করতে পারবা। এবং এজন্যই তোমাকে আমি বলছি যে এই কাজটা একটু করে রাখো, যাতে করে হচ্ছে যেহেতু এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, তার মানে কি এই কাজটুকু করাই যায়, রাইট? সো এই হচ্ছে বিষয়। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা উত্তরটা করে ফেলছে ফেলছি, আমাদের উত্তরটা হচ্ছে এইচআইভি। আচ্ছা এরপর দেখো ব্যাকটেরিওলজির জনককে, ব্যাকটেরিওলজির জনক আমাদের হচ্ছে এটা ব্যাকটেরিওলজি ব্যাপারটা কি, যে ব্যাকটেরিয়া সংক্রান্ত যে তথ্যগুলো আছে সেগুলো। সো এখানে প্রত্যেকটা জিনিসই খুবই কনফিউজিং, আমি তোমাদের আসলে মাথা নষ্ট করবো না, আমি হচ্ছে উত্তরটা জানিয়ে দিই তোমাদেরকে, লিওয়েন হুক। এবারে দেখো এটা হচ্ছে দেখো এই লিউয়েন হুক এই তথ্যটাকেই খুব সুন্দরভাবে যে আমাদের অ্যান্টনি ভ্যান লিউয়েন হুক তিনি কি করছেন, তিনি হচ্ছেন এটাকে আমাদের সামনে উপস্থাপন করার কারণে তাকে হচ্ছে আমরা কি বলতেছি, তাকে আমরা ব্যাকটেরিওলজি এবং প্রোটোজোলজি উভয়ের জনক বলতেছি। এই যে দেখো ব্যাকটেরিওলজি এবং হচ্ছে কি প্রোটোজোলজি উভয়ের জনক বলতেছি। অন্যদিকে আমাদের লুই পাস্তুর তার যে ব্যাকটেরিয়া তত্ত্ব, লক্ষ্য করো যে উনি কিন্তু ব্যাকটেরিয়া তত্ত্ব বা জার্ম থিওরি এটা কিন্তু আমাদের সামনে উপস্থাপন করেছেন। এ কারণে অনেকে ওনাকে আধুনিক জীব ব্যাকটেরিওলজির জনক বলতে চান। কিসের জনক বলতে চান? আধুনিক ব্যাকটেরিওলজির জনক বলতে চান। এছাড়া আমাদের আরেকজন বিজ্ঞানী, ওই যেটা আমরা দেখলাম যে রবার্ট কক নামক, তো উনি কি করছেন, উনি হচ্ছেন অনেক পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণ করেন যে প্রাণীর বহু রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া, এবং ওই যে আমরা যক্ষ্মা রোগের জন্য দায়ী মাইক্রো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস পড়ছি, সো ওই ব্যাকটেরিয়াটাও কিন্তু তিনি আবিষ্কার করেন। এ কারণে তাকে কিন্তু নোবেল পুরস্কারও দেওয়া হয়। তো তার মানে আলটিমেটলি তিনজনই খুব গুরুত্বপূর্ণ এবং তিনজনের তথ্যই আমাদেরকে জানতে হবে, এ কারণে কিন্তু তোমাকে এভাবে সুন্দর করে উপস্থাপন করা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসো, মানুষের মানবদেহে প্লাজমোডিয়াম ভাইভেক্স বা হচ্ছে ভিভেক্সের সুপ্তাবস্থা কতদিন? খুব ভালো একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এখানে কমপ্লিট হয়নি, এখানে এগারো থেকে পনেরো দিন হবে। যাই হোক, সো আমাদের হচ্ছে বাকি তিনটা অপশনের মধ্যে উত্তর আছে। সো মানবদেহে প্লাজমোডিয়াম ভিভেক্সের সুপ্ত অবস্থা কতদিন? সো এখানে চারটা আমাদের হচ্ছে প্রজাতির চারটা ভিন্ন ভিন্ন সুপ্ত অবস্থা আছে। সো আশা করি তোমরা হচ্ছে ইতিমধ্যে জেনে গিয়েছো যে এটা সুপ্ত অবস্থা কতদিন, বারো থেকে বিশ দিন, বারো থেকে বিশ দিন। সো আমরা একটু দেখি যে আমাদের হচ্ছে এইখানে সুপ্তাবস্থার কথাটা এখানে উল্লেখ নেই, সুপ্তাবস্থার কথাটা আর একটু পরে আবার উল্লেখ করা হবে। বাট এখানে দেখো যে এখানে প্রত্যেকটা পরজীবীর নামের সাথে তার বিস্তৃতি, তার রোগের নাম, কোন ধরনের রোগ সৃষ্টি করে এবং জ্বরের প্রকৃতি। জ্বরের প্রকৃতিটা আমাদের বারো থেকে বিশের থেকেও গুরুত্বপূর্ণ, বারো থেকে বিশ বা হচ্ছে সুপ্তাবস্থা কালের থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে কত ঘন্টা অন্তর অন্তর জ্বর আসে। এ কারণে কিন্তু এটা এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, এরপর দেখো টিটুফাস ব্যাকটেরিয়া, টিটু ব্যাকটেরিওফাজের ডিএনএ কোথায় থাকে? অনেক সুন্দর একটা প্রশ্ন। সো এই প্রশ্নের উত্তর আশা করি তোমরা ইতিমধ্যে করে ফেলেছো যে অটোমেটিক তো আমরা জানি যে টিটুফাস ব্যাকটেরিয়া বা হচ্ছে টিটু ব্যাকটেরিওফাজ যে ভাইরাসটা আছে, এই ভাইরাসটা হচ্ছে দুইটা পোর্শন দ্বারা গঠিত। একটা তার মাথা, খুব সুন্দর একটা চারকোনা মাথা, আর একটা কি তার লেজ। সো এর মধ্যে তার কোনটা থাকবে? অবশ্যই হচ্ছে তার মাথার মধ্যে ডিএনএটা থাকে। এখন আমরা একটু সত্যি সত্যি দেখে আসবো যে আসলেই তথ্যটা সঠিক কিনা। হ্যাঁ, সো এখানে দেখো, এখানে হচ্ছে সেই তোমার ব্যাকটেরিয়া টিটুফাস ব্যাকটেরিয়াগুলো যেগুলো হচ্ছে এভাবে আমাদের কি করে ব্যাকটেরিয়ার মধ্যে গিয়ে তারপরে কিন্তু তার বংশ বিস্তার করে নাকি, বা ব্যাকটেরিওফাজটা যেহেতু সে ব্যাকটেরিওফাজ ব্যাকটেরিয়াকে খায় আর কি। সো এখানে টিটুফাস ব্যাকটেরিয়া ডিটু ব্যাকটেরিওফাজের মাথায় একটা দ্বিসূত্রক ডিএনএ থাকে এবং এটাই কিন্তু হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছি, রাইট? সো সে কিন্তু একটা ডিএনএ ভাইরাস, তো সেই মাথার মধ্যেই কিন্তু আমাদের কি থাকে, ডিএনএটা থাকে, তার মানে তথ্যটা সঠিক। ওকে, ভেরি গুড। আচ্ছা, এরপর দেখো সোয়াইন ফ্লু এর জন্য দায়ী কোনটি? একটু তোমাকে বলেছিলাম যে সোয়াইন ফ্লু এবং হচ্ছে বার্ড ফ্লু এদের জন্য দায়ী যে ইনফ্লুয়েঞ্জা জিন ভাইরাসটা আছে, সেই ভাইরাসের যে তোমার সাবটাইপ আছে সেটাও কিন্তু একটু পড়তে হবে। তোমরা যদি দেখো যে মেডিকেলে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে, সো এ কারণে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। সো সোয়াইন ফ্লু হচ্ছে একটু আগে আমরা দেখে আসছি ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে হয়, সো এটা নিয়ে আসলে আমাদের খুব কথাবার্তা নেই।
ওকে, সো এখানে ভাইরাস মনে আছে, এই কথাটা দ্বারা আমি বুঝাইছি কি জানো, ওই যে একটু আগে আমি যে তথ্যটা দিয়ে আসছিলাম সেইটা। ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর দেখো যে কোন ধাপটি বহু নিউক্লিয়াস বিশিষ্ট। আমাদের ম্যালেরিয়া থেকে বেশ ভালো একটা প্রশ্ন। ম্যালেরিয়া কিন্তু হচ্ছে অনেকগুলো ধাপ আছে বা অনেকগুলো হচ্ছে আমাদের স্টেপ আছে। সো তার মধ্যে কোন ধাপটি বহু নিউক্লিয়াস বিশিষ্ট? তো এই প্রশ্নটা খুবই কমন এবং হচ্ছে তোমরা মোটামুটি যারা একবার হলেও প্রশ্ন ব্যাংক সলভ করেছো তাদের মধ্যে বহুবার হচ্ছে এই প্রশ্নটা তোমরা সলভ করেছো। তো তোমাদের হচ্ছে বেশ কিছু জায়গায় এরকম পড়তে হবে, যেমন হচ্ছে পাইরোজেনের কথা পড়তে হবে, অ্যামিবয়েড রিংয়ের কথা পড়তে হবে। সো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে তোমাদের দাগানো বইতে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং এ কারণেই কিন্তু এই প্রশ্নটা এত গুরুত্ব সহকারে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। সো এই সেই সাইজন, ঠিক আছে। সো সাইজন যে অ্যামিবয়েড ট্রাফোজয়েড দশার কোষস্থ নিউক্লিয়াস বারবার বিভাজিত হয়ে বারো থেকে চব্বিশটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি করে এবং বহু সংখ্যক ক্ষুদ্র নিউক্লিয়াস গঠন করে। ম্যালেরিয়া পরজীবীর বহু নিউক্লিয়াস বিশিষ্ট এই অবস্থাটাকে আমরা কি বলি? সাইজন বলি। এবং এর সাইটোপ্লাজমে হিমোজয়েন নামক বর্জ্য পদার্থ জমা হয়। হিমোজয়েন আর পাইরোজেনের মধ্যে আমরা ঝামেলা ফেলে করে ফেলি। পাইরোজেন কি, যেটা আসলে আমাদের মধ্যে জ্বরের উপদ্রব হয় বা জ্বর আমরা অনুভব করি। আচ্ছা, এরপর দেখো মানব মানবদেহে ম্যালেরিয়ার চক্রকে কি বলে? সো যারা আমরা জানি যে আমাদের মশকের ক্ষেত্রে গ্যামিটোগনি এবং হচ্ছে স্পোরোগনি কাজ করে, তাহলে তারা কিন্তু অনেক ইজিলি এটার উত্তর কি করে ফেলতে পারবো? সাইজোগনি করে ফেলতে পারবো। উত্তরটা কি? সাইজোগনি। সো এটার উত্তর যদি সাইজোগনি হয় তাহলে একটু ব্যাখ্যাটা দেখো, ব্যাখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। যে এই জায়গাটা ব্যাখ্যাটা গুরুত্বপূর্ণ, আমি এখানে সময়টা কম নিচ্ছি। যে মানুষের যকৃত লোহিত রক্তকণিকায় ম্যালেরিয়া যে পরজীবীর অযৌন পদ্ধতিতে জীবনচক্র সম্পন্ন করে এবং এই জীবনচক্রে আমাদের সাইজন নামক বহু নিউক্লিয়াস বিশিষ্ট বিশেষ দশা বিদ্যমান এবং এই ধরনের জীবনচক্রকে আমরা কি বলি? সাইজোগনি বলি। কি বলি? সাইজোগনি বলি। এবং এই সংগঠিত সাইজোগনিকে দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে হেপাটিক সাইজোগনি যেটা যকৃতে সংগঠিত হয়, আর এটা কি, আর একটা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি যেটা কি লোহিত রক্তকণিকায় সংগঠিত হয়। এবারে মশকের দেহে যে সংগঠিত ম্যালেরিয়া, এটা কিন্তু আমাদের হচ্ছে দুইটা পর্যায়ে ভাগ করা হয়, একটা হচ্ছে গ্যামিটোগনি, একটা হচ্ছে কি স্পোরোগনি। সো গ্যামিটোগনি যেটা আছে এটা কিন্তু যৌন জনন, আর স্পোরোগনি যেহেতু স্পোর, এ কারণে সেটা কি অযৌন জনন। ওকে, সো অযৌন জনন হলেই দন্তস্ব থেকে শুরু, একটা হচ্ছে সাইজোগনি আর একটা কি স্পোরোগনি। ওকে, ঠিক আছে, ডান। এরপরে আসো যক্ষা রোগের জন্য দায়ীকে। যক্ষা রোগের জন্য দায়ী হচ্ছে আমাদের মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, রাইট? সো প্রশ্নটা খুব কমন একটা প্রশ্ন, সো আরও একবার হচ্ছে এটা খুব দ্রুত অ্যান্সার করে ফেললাম। এই প্রশ্নটা এখানে দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের ব্যাক যক্ষা রোগের জন্য দায়ী যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে আমরা এখানে পড়ে ফেলবো, রাইট? যক্ষা রোগের জন্য না, মানে ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো আছে সেগুলোর জন্য। ওকে, সো এখানে দেখো যে স্যালমোনেলা টাইফি, এটার কারণে টাইফয়েড রোগ হয়। তারপরে হচ্ছে আমাদের ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরির কারণে কলেরা রোগ হয়, ক্লস্ট্রিডিয়াম টিটিনি, এটার কারণে হচ্ছে আমাদের টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগ হয়। সো এই কারণে প্রত্যেকটা তোমরা দেখবা যে আমাদের বইয়ের মধ্যে তোমার হচ্ছে এই যে মানে রোগগুলো সংক্রান্ত, অর্থাৎ রোগগুলো একটা লিস্ট করে দেওয়া আছে, সেই জায়গা থেকে কিন্তু হচ্ছে এই অংশটুকু পড়বা। অর্থাৎ আমি কিন্তু অনেক কিছু তোমাকে বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু যেই জায়গাগুলো বলতেছি সেই জায়গাগুলো কিন্তু অনেক গুরুত্ব সহকারে তোমাকে পড়তে হবে। ওকে, আচ্ছা, সো এখানে আরেকবার এখানে দেওয়া আছে যে এটা হচ্ছে আমাদের একটা অব্লিগেট অ্যারোব, এবং এটা হচ্ছে অব্লিগেট অ্যারোব হওয়ার কারণে এটা অক্সিজেনের অনুপস্থিতিতে টিকতে পারে না এবং এটা কি যক্ষা রোগের জন্য দায়ী। ওকে, আচ্ছা, এরপর দেখো হেপাটিক সাইজোগনি কোথায় থাকে? হেপাটিক সাইজোগনি তোমরা নিশ্চয়ই জানো যে হেপাটিক এটা কোথায় হবে? মানবদেহে। মানবদেহের কোথায়? মানে সাইজোগনি থাকার কারণে মানবদেহে, হেপাটিক মানে কি আমাদের যকৃতে, তার মানে এটা কিন্তু আসলে খুব কঠিন কিছু না।
অনেক সহজে আমরা অ্যান্সার করে ফেললাম কি যকৃৎ। মানুষের সুস্থতা আসলে কত গুরুত্বপূর্ণ এটা আসলে আমি আজকে বুঝতে পারতেছি। এই যে আমি তোমাদের সাথে কথা বলার ক্ষেত্রে একটু কষ্ট পাচ্ছি, ব্যাপারটা খুবই খুবই দুঃখজনক। সো যকৃতের ক্ষেত্রে দেখো যে যকৃতের দুইটা আমার হচ্ছে হেপাটিক সাইজোগনি। সো এটা হচ্ছে কি হেপাটিক সাইজোগনিটা আমাদের দুইটা ফেজে সম্পন্ন হয়, একটা হচ্ছে প্রি এরিথ্রোসাইটিক প্রি এরিথ্রোসাইটিক আর একটা কি এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। সো এই তথ্যগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, অবশ্যই এখান থেকে একটু পড়ে নিবা। আচ্ছা, এরপর দেখো প্লাজমোডিয়াম ভাইভেক্সের সুপ জীবনের জীবাণুর সুপ্তকাল কত? সো এই প্লাজমোডিয়াম ভাইভেক্সের সুপ্তিকাল আরও একবার প্রশ্নটা চলে আসছে। সো প্রশ্নটা হচ্ছে একটু আগে আমরা অ্যান্সার করছিলাম, সো ওই প্রশ্নটা আরেকবার হচ্ছে আমরা অ্যান্সার করে তারপরে হচ্ছে আমরা এটাকে এটার ব্যাখ্যাটা দেখবো, রাইট? সো একটু ব্যাখ্যাটা দেখো, এই যে ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে আমাদের প্লাজমোডিয়াম ফ্যালসিপারাম আট থেকে পনেরো দিন, প্লাজমোডিয়াম ওফিলি এগারো থেকে পনেরো দিন, প্লাজমোডিয়াম ভিভেক্স বারো থেকে বিশ দিন এবং প্লাজমোডিয়াম ম্যালেরি হচ্ছে আঠারো থেকে চল্লিশ দিন। সো এই প্রশ্নটা আমার মূলত দেওয়ার ইচ্ছা ছিল যে আমাদের পাইরোজেন মানে নিচের কোনটির কারণে আমাদের হচ্ছে জ্বর বা হচ্ছে দেহের তাপমাত্রা বৃদ্ধি পায়, সেটা হচ্ছে পাইরোজেন সংক্রান্ত। বাট একটু আগের প্রশ্নটা দেখছো যে ওখানে কিন্তু হচ্ছে উত্তরে উত্তরটা মানে এই অংশটা ছিল না, সো এই কারণে দুটাকে একত্র করে দিছি, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমরা একটা প্রশ্ন দুইবার সলভ করলাম, বাট হচ্ছে মূল লক্ষ্যটা ছিল কি আমাদের এই পাইরোজেনের কথাটা উল্লেখ করা। সো পাইরোজেনের কথাটা এখানে আরও একবার উল্লেখ করা হলো। আর হচ্ছে বাকি যে চারটা মানে বাকি যে তিনটা আছে সেই তিনটার যে সুপ্ত অবস্থাকাল সেটা হচ্ছে আমরা এখানে জেনে নিলাম, ওকে? এবং সুপ্ত অবস্থাকাল কাকে বলে? যে পরজীবীটা প্রবেশের পর থেকে রোগের লক্ষণ পাওয়ার পূর্ব পর্যন্ত সময়টাকে আমরা কিন্তু সুপ্ত অবস্থা বা হচ্ছে সুপ্তিকাল বলে থাকি। ওকে, তারপরে দেখো যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া তত্ত্ব প্রতিষ্ঠা করেন কে? ব্যাকটেরিয়া তত্ত্ব প্রতিষ্ঠা করেন কি? একটু আগেই তোমরা হচ্ছে দেখে আসছো। সো আশা করি এটা তোমাদের জন্য খুব কঠিন কিছু হবে না যে ব্যাকটেরিয়া তত্ত্বকে প্রতিষ্ঠা করেন এটার উত্তর করা। সো আশা করি তোমরা হচ্ছে খুব ইজিলি অ্যান্সার করে দিয়েছো, যেটার উত্তরটা কি লুই পাস্তুর। এবং এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের কিন্তু হচ্ছে মেনশন করে দেওয়া হয়েছে যে মনে আছে মনে আছে নিশ্চয়ই একটু আগে আমরা কি পড়ছি। তার মানে আলটিমেটলি তোমাকে আমি দেখাই যে তুমি যদি এখন একটু সাজাও তাহলে কি কি পেলা পেলা বলো তো? এই ক্লাসটা থেকে এই ক্লাসটা থেকে তুমি বেশ কয়েকটা এমসিকিউ সলভ করছো এবং একই সাথে তুমি তো ধারণা পেয়ে গেছো অলরেডি যে তোমার আসলে কি কি পড়তে হবে। দেখো আমি তোমাকে আরেকবার বলতেছি, একদম প্রথমে ভাইরাস সংক্রান্ত কি পড়তে হবে, ভাইরাস সংক্রান্ত ভাইরাসের দৈহিক গঠন বা রাসায়নিক গঠন বা ভাইরাসের গঠন পড়তে হবে এবং ভাইরাস দ্বারা সৃষ্ট রোগগুলো পড়তে হবে, রাইট? এটা গেল প্রথম ব্যাপার। দ্বিতীয় পড়তে পড়তে হবে যে আমাদের ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া সম্পর্কে কি পড়তে হবে, ব্যাকটেরিয়া সংক্রান্ত বেশ কিছু। আচ্ছা, আমরা হচ্ছে ভাইরাসের একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে যে এটা তোমার হচ্ছে ব্যাকটেরিয়ার মধ্যে আমি ইনক্লুড করে দিয়েছি যে জনক বা হচ্ছে এই তথ্যগুলো। সো ওই তথ্যগুলো তোমার হচ্ছে প্রথমে একটু হালকা পাতলা দেখতে হবে, যেহেতু অনেকগুলো তথ্য একত্রে তোমাকে এত পেইন দিবে না, এ কারণে হচ্ছে আমি মনে করি না এখান থেকে প্রশ্ন আসতে পারে। বাট ব্যাকটেরিয়ার ভাইরাসের যে রোগগুলো আছে এই রোগগুলো কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এগুলো আসবে, এগুলো থেকে কোনো একটা প্রশ্ন আসতে পারে। দ্বিতীয়ত আচ্ছা একটা ব্যাপার, সেটা হচ্ছে যে তোমার এখানে একটা জিনিস ইনক্লুড করা হয়নি যে আমাদের যে তোমার বেশ কয়েকটা রোগ আছে, যেমন হচ্ছে আমাদের তোমার হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাসের আক্রমণে কোন যে রোগটা হয়, তারপরে হচ্ছে আমাদের ডেঙ্গু ভাইরাসের ডেঙ্গুর ক্ষেত্রে ডেঙ্গু রোগের জন্য যে যে ভাইরাস দায়ী, তারপরে হচ্ছে আমাদের আরও বেশ কয়েকটা রোগ এখানে তোমরা একদম শেষ দিকে দেখতে পাবা, ঠিক আছে? সো এই যে রোগ কয়টা আছে, এই রোগ কয়টার কারণ এবং হচ্ছে এই রোগ কয়টার যে বাহক, এই কয়টা কিন্তু তোমাকে একটু এক্সট্রা আমার পক্ষ থেকে পড়তে হবে, রাইট? সো একটা সতেরোটার মধ্যে এটার আরও একটা ক্লাস হবে অণুজীব, সো ওইখানে আমি উল্লেখ করতে চাচ্ছি, সো এটার কারণে এখানে উল্লেখ নাই, বাট ওই ক্লাসটা আসার আগে তুমি হচ্ছে এটা পড়ে ফেলবা, রাইট? ওকে, ডান। এখন এটা গেল। এরপরে হচ্ছে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তুমি কি পড়বা? ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তোমার জন্য পড়ার দায়িত্ব হচ্ছে যে ব্যাকটেরিয়ার যে কয়েকজন নাম আমরা পড়লাম, এটা তো অবশ্যই পড়বো। এরপরে হচ্ছে ব্যাকটেরিয়ার আকার আকৃতি, ব্যাকটেরিয়ার কি আকার আকৃতি, যেটা তো তুমি ভাইরাসও পড়ছো, ওই যে ধরনের কথা বলছিলাম, সো ধরন, তারপরে হচ্ছে ব্যাকটেরিয়ার আকার আকৃতি বা ধরন যেটাই বলি না কেন। এরপরে হচ্ছে কি যে ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়া সংক্রান্ত যে ব্যাকটেরিয়ার কোন রোগের কারণে বা হচ্ছে কোন ব্যাকটেরিয়ার আক্রমণে কোন রোগ হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি কি যে তুমি যখন এই ব্যাকটেরিয়ার আকার আকৃতি পড়তেছো না, তখন তুমি হচ্ছে সাইডে লিখে নেবা, যেমন হচ্ছে এই যে ভিব্রিও কলেরি, এটা কমাকৃতি ভাইরাস ব্যাকটেরিয়া, এবং একই সাথে তুমি এখানে লিখে নেবা যেটা কলেরা রোগের জন্য দায়ী। সো এভাবে পড়লে তোমার আসলে অনেকগুলো সময় বেঁচে যাবে। এরপরে সবার শেষে কি ম্যালেরিয়া। ম্যালেরিয়া জীবাণুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে ম্যালেরিয়া জীবাণুর মশকির দেহে এবং হচ্ছে প্রাণীর দেহের যে ধাপগুলো আছে এটা একবার পড়তে হবে, ধাপগুলো জাস্ট, এখানে কোনো প্রসেস কিন্তু পড়তে হবে না তোমাকে, ওকে? ধাপ পড়তে হবে এবং একই সাথে তোমাকে কি পড়তে হবে যে সুপ্ত অবস্থাকাল, এই দুটো পড়লে মোটামুটি হচ্ছে ম্যালেরিয়া জীবাণু থেকেও তুমি সম্পূর্ণ স্যাটিসফিকলি স্যাটিসফাইডলি তুমি হচ্ছে কি অধ্যায়টা সম্পূর্ণ করতে পারবা। সো তোমাদের জন্য দাগানো বই আছে, তোমাদের জন্য এই ক্লাস আছে, সব কিছু মিলিয়ে পারফেক্টলি একটা তুমি যদি কম্বিনেশন পেতে চাও এই অধ্যায়, তোমার জন্য হচ্ছে এটা ছিল, ওকে? সো একটু গলার কষ্ট থাকার কারণে খুব বেশি কথা বলতে পারছি না, বাট আশা করি তোমরা হচ্ছে ক্লাসটা তোমাদের জন্য ভালো লেগেছে বা হচ্ছে ক্লাসটা তোমাদের জন্য একটু ইনফরমেটিভ ছিল, যদিও আজকে একটু কি বলতে পারি আমরা ইন্টারাকশন কম হয়েছে, বাট আশা করি তোমরা হচ্ছে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সো তোমরা অবশ্যই হচ্ছে আমাদের যে চ্যানেলগুলো আছে বা হচ্ছে আমাদের যে সোশ্যাল হ্যান্ডেলগুলো আছে সেগুলোতে সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম, তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথেই থাকো।